আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণীর ছোট্ট সোনামণির অনেক অনেক প্রীত শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে বিশেষ করে এই বাঁধন কুমার উপলক্ষে, বাঁধন কুমার তুমি কমেন্ট করেছো নয় থেকে এগারো বারো নম্বর পর্যন্ত সমাধান চা নিতে তোমাদের গণিত বইয়ের ছত্রিশ পৃষ্ঠার। অবশ্যই তোমার কমেন্টের কারণে অন্যরাও অঙ্কগুলো দেখে যাবে। আমার সামনে আজকে কিন্তু আমার স্টুডেন্ট রয়েছে ক্লাস থ্রির। তোমরা কেমন আছো?
ভালো।
তো তারাও করবে, আমিও করবো, সেই সাথে বাঁধনও, বাঁধন কুমার যে কমেন্ট করেছে সেও বুঝবে এবং সেই সাথে নতুন যারা আছে তারাও বুঝে যাবে। নয় নম্বরটা আমি পড়ছি, সবাই শোনো মনোযোগ দিয়ে, স্ক্রিনেও তুমি লক্ষ্য করছো। একটি ট্রেনে একুশশো পঁয়ষট্টি জন যাত্রী আছেন, একটি স্টেশনে সাতশো ছিয়ানব্বই জন যাত্রী নেমে গেলেন। তো এই একটা ট্রেন, এখানে যাত্রীরা আছে, তো এখান থেকে যদি নেমে যায় তাহলে তো কমে যাবে, তখন তাহলে বিয়োগ হবে। আসলে এই এখানকার প্রতিটা অঙ্কই বিয়োগ, সব বিয়োগের কথা তো আশা করছি বলতে হচ্ছে না। তো নেমে গেল মানে কমে গেল। এখন লেখাটা সাজাবো কী করে, এই তো এইভাবে লিখবে যে ট্রেনে যাত্রী ছিল কত, একুশশো পঁয়ষট্টি জন, আর নেমে গেল নেমে গেল কতজন, সাতশো ছিয়ানব্বই জন।
কি হবে?
আচ্ছা, এখন নেমে গেল মানে কমে গেল। এখন ওখানে বলেছে যাত্রী আছেন কতজন, যাত্রী আছেন, এখানে অতএব দিয়েও লিখতে পারি, অতএব যাত্রী আছেন। তাহলে এই অঙ্কটা কি হবে?
বিয়োগ।
বিয়োগ করার সময় দেখো এটা নিচে কম বেশি আছে, উপরে কম আছে, তাহলে উপরে কম আছে, পাঁচ থাকলে কত ধরে নিতে হয়, পনেরো।
পনেরো।
তাহলে পাঁচ থাকলে পনেরো, চার থাকলে চোদ্দো, তিন থাকলে তেরো, দুই থাকলে বারো, এইভাবে কম থাকলে তার সাথে যোগ করে করতে হয়।
চার থাকলে চোদ্দ, তেরো, বারো,
আচ্ছা, তাহলে পাঁচ থেকে আমাদের এক ছাত্রী বলেই দিয়েছে পনেরো থেকে ছয় বাদ দিলে নয় থাকে, আমি নয় লিখে নিলাম। এবার হাতের এক থাকে, হাতের এক এখানে যোগ করলে দশ, দশ আছে কত হলে ষোলো পাবো, দশের পর থেকে গুণ দশ, এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ছয় হলো, হাতে থাকে এক, এই এক কার সাথে যোগ হবে, আট হবে, হ্যাঁ সাত আট, আট আছে কত হলে আবারও এগারো পাবো, আটের পর থেকে গুণ আট, নয় দশ এগারো, তিন, ইয়েস তিন।
আট, তিন,
এবার হাতে থাকে এক, এখানে কোনো সংখ্যা নেই, তারপরে হাতের এক এখানে মনে মনে ধরতে হবে, দুইয়ের মধ্যে থেকে একবার দিলে এক, উত্তর এক তিন ছয় নয়। ওকে, ক্লিয়ার? আচ্ছা, এবারে আমরা সরাসরিভাবে দশ নম্বরে চলে যাচ্ছি। তো দশ নং কি বলেছে, তোমরা লক্ষ্য করছো স্ক্রিনে আবিদের মায়ের কাছে বিশ হাজার পাঁচশো টাকা ছিল, তিনি আবিদকে তিন হাজার ছয়শো পঁচাশি টাকা বাজার করার জন্য দিলেন। এখন আবিদের মায়ের কাছে আর কত টাকা রইল? তো তোমার আম্মুর কাছে মনে করো পাঁচশো টাকা আছে, সেখান থেকে তোমাকে দুইশো টাকা দিল, বাবা আজকে স্কুলে গিয়ে খাতা কলম যা লাগে কিনে নিও, তাহলে তোমার আম্মুর কাছে তো কমে গেল, তাহলে বিয়োগ হবে। তাহলে এখানে সরাসরিভাবে লিখবে এইভাবে যে আবিদের মায়ের কাছে আছে ছিল, আবিদের মায়ের কাছে ছিল কত টাকা ছিল? বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর হচ্ছে যে আবিদকে দিলেন, আবিদকে দিলেন, আবিদকে দিলেন কত টাকা? তিন হাজার ছয়শো, তিন হাজার ছয়শো পঁচাশি টাকা। এইখানে তোলার ক্ষেত্রে কিন্তু একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে, শূন্যের নিচে পাঁচ, এই শূন্যের নিচে আট, পাঁচের নিচে ছয়, এই বিশ, শূন্যের নিচে তিন, আর এই দুইটা ফাঁকা থাকবে। আর এদিক থেকে তোলার সময় তুলবে, ঠিক আছে? কেননা উপরের ডিজিটগুলো বেশি আছে, এখানে পাঁচটা আর এখানে আছে চারটা, তখন ডানের দিক থেকে বামে আসবে তোমরা। আমি জানি, তাই আমি সরাসরি তুলেছিলাম। তাহলে এখানে এখানে বলেছে যে আবিদের মায়ের কাছে কত রইল, তাহলে রইল এখানে কিচ্ছু লেখা লাগবে না, অতএব রইল লিখলেই হয়ে যাবে। রইল বিয়োগ করবো আমরা এবার, তাই না? তাহলে বিয়োগ করার সময় উপরে শূন্য আছে, তাহলে শূন্যকে কত ধরে?
দশ
দশ। দশ থেকে বাদ পাঁচ বাদ দিলে থাকে পাঁচ, হাতের এক নয়, নয় আছে কত হলে দশ পাবো এক, হাতে এক সাত, সাত আছে কত হলে পনেরো পাবো, তাহলে সাত পর থেকে গুণ আট, হাতের এক এখানে যোগ করো চার, শূন্য চার ছয় হচ্ছে, হাতের এক এখানে ধরতে হবে মনে মনে, এবার দুইয়ের মধ্যে থেকে এক বাদ দেবে এতজন, উত্তর
দশ পনেরো আট চার দশ ছয় এক এত টাকা।
আয় এত টাকা, তাই না?
উত্তর এক হাজার ষোলো হাজার আটশো
এই টাকা থাকলো কি, ঠিক আছে না? আচ্ছা, এবার আমরা এবারে নাসিমা বেগম বছরে কত একক দশক শতক এক লক্ষ টাকা আয় করেন এবং আটাশি হাজার সাতশো পঞ্চান্ন টাকা ব্যয় করেন। আয় করেন এক লক্ষ টাকা, ব্যয় করেন আটাশি হাজার সাতশো পঞ্চান্ন টাকা। তার বছরে কত টাকা জমা থাকে?
বিয়োগ বিয়োগ
এটাও বিয়োগ হবে। আমার স্টুডেন্টরাও কিন্তু বলে দিয়েছে আগে, তাই না? আশা করছি বাঁধন কুমার তুমিও বুঝে গেছো যে একটা আয় করে আর একটা ব্যয় করে, একদিকে আয় করছে আর একদিকে ব্যয় করছে, বাকিগুলোই তো জমা থাকছে, তাই না? তাহলে এইভাবে লিখবে, নাসিমা বেগম আয় করেন আয় করেন একক দশক শতক হাজার অযুত লক্ষ এত টাকা। ব্যয় করেন ব্যয় করেন এই যে আটাশি হাজার, একক দশক শতক হাজার অযুত লক্ষ, ও বেশি হয়ে গেছে একটা, সমস্যা নেই। আটাশি হাজার কত? সাতশো পঞ্চান্ন, সাতশো পঞ্চান্ন টাকা। তাহলে এটা কি করতে হবে? এটাও বিয়োগ করতে হবে। অতএব জমা লেখা আছে, হ্যাঁ, অতএব জমা থাকে, জমা থাকে। যেহেতু সবগুলোই বছরের একটা হিসাব, তাই নাসিমা বেগম বছরে আয় করেন এটা লিখলেও হবে, বছর কথাটা লিখলেও হবে, না লিখলেও হবে, ঠিক আছে। এখানে তাহলে বছরে যদি লেখা তাহলে বছরে জমা থাকে, কত থাকে? এবারে পাঁচ ছয়, ছয় থাকলো হাতে চার, তারপর হাতে এক আট, দুই হলো, তারপর আবারও হাতের এক নয়, এক হলো হাতের এক নয় দশ এক, তার মানে এত টাকাই থাকে, তাই না?
দশ থেকে আট বাদ দিলে দুই, তারপর এক, নয়, জি স্যার।
কারণ হাতের এক এখানে এসে থেকে গেল, এক আর এক বিয়োগ করলে কিছুই থাকে না, তার মানে এত টাকা। উত্তর এত টাকা। আশা করছি বাঁধন কুমারও বুঝে গেছো। বাঁধন কুমারের জন্য এবারে লাস্ট যে কমেন্ট ছিল বারো নম্বরটা, আমি বারো নম্বরটাও করে দিচ্ছি। বারো নম্বরটা কিছুই না, বারো নম্বর আছে হচ্ছে যে এই যে এই একটা অঙ্ক নয়শো ষাট সমান সমান এত, এই গাণিতিক বাক্যটি দিয়ে একটি গল্প তৈরি করতে হবে। হ্যাঁ বাঁধন কুমার, তুমি মনে হয় ক্লাসটি দেখছো, এই গাণিতিক বাক্য দিয়ে গল্প তৈরি করে একটা বিষয় না, আমি লিখে দেবো না, তুমি ইচ্ছে মতো তুমি তৈরি করে নেবে। কিভাবে লিখবে যে আমি বাঁধনের নাম নিয়ে নিচ্ছি, বাঁধনের আম্মুর কাছে ছিল বারোশো পঞ্চাশ টাকা, তা থেকে বাঁধনকে নয়শো ষাট টাকা বাজার করার জন্য দিলেন, বাঁধনের আম্মুর কাছে আর কত টাকা থাকলো, তাই না? পারবে? আমার এইখানে যারা উপস্থিত আছে তাদের মধ্যে যে কোনো একজন পারে কিনা দেখি, কেউ পারবে?
হ্যাঁ স্যার।
এই যে সাদ নামের একজন স্টুডেন্ট পারবে। সাদ বলো তো দেখি, একটা গল্প বানাও তো। হ্যাঁ বলো।
তিথির মায়ের কাছে ছিল বারোশো পঞ্চাশ টাকা। তিথিকে বাজার করার জন্য দেওয়া হলো কি নয়শো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা তিথির মায়ের কাছে আর কত টাকা রইল?
বাহ, অনেক অনেক ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আশা করছি তোমরা বুঝতে পারছো, শুধু টাকা পয়সা না, যে কোনোভাবে তোমরা এটা করতে পারবে। ওকে, ভালো থেকো, তোমাদের সবারই দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।